না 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 চিনেন না আপনি না তা আপনি হুট করে একজনের রুমে ঢুকে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন আর বলতেছেন আমি চিনি না আপনি আপনি চুপ করে না বসেন পরে কথা বলতেছি আপনার সাথে এই এই যে রেডি প্রোডাক্ট আছে কতগুলা এগুলা খোলেন তো ভিতর কি কি আছে দেখেন তো এই যে খালি কৌটা শ্যাম্পুর জার্মানি ইয়ে না স্পেনের লুসিয়াস স্পেনার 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 পতাকা ইউজ করছে বাংলাদেশে এবং এর মধ্যে ওই যে এটা কয়দিন আগে আমি পেপারে পড়ছি এক মাস আগে কিছু ওই যে সুপার ইয়ে সয়াবিন তেলের কিছু রিফাইন গ্রেড বা সংগ্রহ করে এর মধ্যে মিশায় এগুলা বানায় আমরা আজকে এই পুরান ঢাকার এই চকবাজার থানার আন্ডার এই ছোটো কাটার এলাকায় এখানে আমরা আসি এখানে এসে আমরা দেখি যে এখানে বিভিন্ন বিদেশি পণ্য শ্যাম্পু অলিভ অয়েল সহ এই বেশ কয়েকটা প্রোডাক্ট আমরা পাই যেগুলো কি না এইগুলো বিদেশি পণ্য কিন্তু এখানে এসে দেখি যে ওনারা এখানে অবৈধভাবে এখানে পণ্যগুলো তৈরি করতেছে তো এখানে আমরা একজনকে হাতে নাতে আটক করি এবং আমাদের বিএসটির অফিসারগণ এইটা এই পুরো বিষয়টা ইয়া করে পরীক্ষা নিরীক্ষা করে দেখে তারা আসলে কোনো কাগজপত্র দেখাতে পারেনি পুরা জিনিসটাই অবৈধ এবং তারা বুয়া ট্যাডমার্ক এবং বিএসটের লোক ব্যবহার করে এই পণ্যগুলো বাঁচ করতেছে আমাদের বুক তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তো বিএসটি আইনের এই ধারা লঙ্ঘনের দেয় সাতাইশ ধারায় আমরা যেই একজনকে পেয়েছি হাতে আটক করেছি তাকে ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেছি এবং আমরা এই জব্দকৃত সকল যেই মালামালগুলো আছে এইগুলো আমাদের অফিসারদেরকে দায়িত্ব দিয়েছি ওনারা এগুলো ধ্বংস করে ফেলবেন পরীক্ষা নিরীক্ষা করে এগুলো রাসায়নিক গুণাগুণ যাচাই বাছাই সাপেক্ষে ধন্যবাদ